একটি দ্রব্যের উপর পরপর দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্ট ছাড়ের সমতুল্য ছাড় হলো কত? এ একাত্তর দশমিক দুই পার্সেন্ট, বি বাষট্টি পার্সেন্ট, সি ষাট দশমিক চার পার্সেন্ট, ডি উনপঞ্চাশ দশমিক ছয় পার্সেন্ট। আগে কনসেপ্ট ক্লিয়ার। দেখো, যদি একটি দ্রব্য থাকে এবং সেই দ্রব্যটির দাম যদি একশো টাকা থাকে, তাহলে প্রথমে এটা টেন পার্সেন্ট ছাড় হবে, তাহলে একশো থেকে টেন পার্সেন্ট ছাড় মানে কত? নব্বই টাকায় আসবে। তারপরে এই নব্বই টাকার উপর কত? কুড়ি পার্সেন্ট ছাড় হবে, কুড়ি পার্সেন্ট ছাড় মানে কত? আঠারো টাকা বাদ যাবে, তাহলে এই নব্বই থেকে আঠারো বাদ গেলে কত হবে? বাহাত্তরে আসবে। তারপরে এই বাহাত্তর থেকে আবার তিরিশ পার্সেন্ট বাদ যাবে, বাদ যাওয়ার পর একটি সংখ্যা থাকবে। তো প্রশ্ন করেছে যে বা এই পরপর তিনবার ছাড়ের সমতুল্য ছাড়, অর্থাৎ তিনবার ছাড় দিয়ে না, না দিয়ে যদি আমি একবারই ছাড় দিতাম তাহলে কত হতো পরিমাণ। এভাবে বারবার বাদ না দিয়ে আমরা ডিরেক্ট কী করবো? দেখো, ডিরেক্ট একশো থেকে বিয়োগ করব কত? প্রথমে একশোতে কত বাদ দিয়েছি? দশ, তার মানে একশোতে দাঁড়াবে নব্বই। তারপর কত? একশোতে কত বাদ দিয়েছে? একশোতে বাদ দিয়েছে কুড়ি, তার মানে একশোতে হবে আশি। তারপর একশোতে কত বাদ দিয়েছে? তিরিশ, তিরিশ মানে একশোতে হবে সত্তর ইন্টু হান্ড্রেড। এখান থেকে ডিরেক্ট অ্যান্সার বের হয়ে যাবে। দেখো হান্ড্রেড ইন্টু হান্ড্রেড কাটা, তারপর ডাবল শূন্য ডাবল শূন্য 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 কাটা, নিচে পড়ে রইলো শুধু দশ। আর দেখো আট লং বাহাত্তর, বাহাত্তরকে সাত দিয়ে আমরা যদি গুণ করি, গুণফল আসলো পাঁচশো চার, তার মানে কি নিচে দশ আছে, তার মানে দশমিক বসবে এক ঘর আগে পঞ্চাশ দশমিক চার। এখান থেকে এবার দেখো একশো বিয়োগ পঞ্চাশ দশমিক চার যদি করি তাহলেই আমাদের ডিরেক্ট উত্তর বের হয়ে যাবে। উত্তর কত হবে? উনপঞ্চাশ দশমিক ছয় পার্সেন্ট। অপশন ডি হচ্ছে উত্তর, উনপঞ্চাশ দশমিক ছয় পার্সেন্ট। একটি গ্রামের বর্তমান লোক সংখ্যা সাতষট্টি হাজার ছশো জন। যদি গ্রামে প্রতি বছর চার পার্সেন্ট করে লোক সংখ্যা বৃদ্ধি পায়, তবে দুই বছর আগে ওই গ্রামের লোক সংখ্যা কত ছিল? একটুখানি খেয়াল করো, দেখো বলেছে বর্তমান লোক সংখ্যা এতজন, চার পার্সেন্ট করে বৃদ্ধি পায়, তাহলে দুই বছর আগে কত ছিল? এটা করার ডিরেক্ট নিয়ম হচ্ছে ডিরেক্ট অ্যান্সার বের হয়ে যাবে P by one plus R by hundred to the power N. দেখো ওখানে পি, পি এর মান কি? পি এর মান হচ্ছে সাতষট্টি হাজার ছয়শো, মানে বর্তমান লোক সংখ্যা। আর এর মান কি? আর এর মান হচ্ছে এই যে রেট অফ ইনক্রিজ, অর্থাৎ যে হারে বাড়ছে, কত হারে বাড়ছে? শতকরা চার পার্সেন্ট। আর এন হচ্ছে সময়, মানে কত বছর? দুই বছর, টাইম, এখানে দুই। দেখো মানটা বসিয়ে দিচ্ছি, পি এর মান কত? সাতষট্টি হাজার ছয়শো। এবার দেখো one plus R by hundred, এখানে কত মান আসবে? ওয়ান, এক যোগ আর এর মান কত? চার। তাহলে একশো আর একে একশো, আর এই চার যদি যোগ করি তাহলে কত হবে? একশো চার বাই কত হবে? একশো। আর এই এন এর মানটা কত? দুই। এবার দেখো এটাকে ডিরেক্ট করছি, ডিরেক্ট কি উপরে ছয় হাজার সাতশো থাকছে, ছয় হাজার সরি সাতষট্টি হাজার সাত ছয়শো থাকছে, সাতষট্টি হাজার ছয়শো লিখলাম। এবার উল্টে যাবে কোনটা, এই যে এটা উল্টে যাবে, উল্টে গিয়ে উপরে হবে একশো, নিচে হবে একশো চার ইন্টু একশো বাই একশো চার, যেহেতু পাওয়ার দিই তাই দুইবার লিখলাম। দেখো এবার ডিরেক্ট চার পঁচিশে একশো চার, ছাব্বিশে একশো চার, চার পঁচিশে একশো চার, ছাব্বিশে একশো চার। তারপর দেখো ছাব্বিশ আর ছাব্বিশ যদি আমি গুণ করি তাহলে আসবে ছয়শো ছিয়াত্তর, তার মানে এখানে দাঁড়ালো শুধু একশো। এবার দেখো পঁচিশ আর পঁচিশ গুণ করলে কত হবে ছয়শো পঁচিশ, পঁচিশের বর্গ ডাবল শূন্য বসিয়ে দিলাম, তাহলে অ্যান্সার কত দাঁড়াচ্ছে বাষট্টি হাজার পাঁচশো জন লোক ছিল কত দুই বছর আগে, যদি এই টু পার্সেন্ট চার পার্সেন্ট করে হারে বৃদ্ধি পায়। অ্যান্সার হবে বাষট্টি হাজার পাঁচশো, অপশান অপশান সি বাষট্টি হাজার পাঁচশো।